নমস্কার, শুরু করছি Ananda Sokal। আনন্দ সকালে আমি দেবস্মিতা রয়েছে আপনাদের সঙ্গে। গতকাল রামনবমী উদযাপন হয়েছে বিভিন্ন জায়গায়, অর্থাৎ রাজ্য জুড়ে দিনভর আমরা যা ছবি দেখলাম, বর্ণময় শোভাযাত্রা, অস্ত্র মিছিল সবই দেখা গেল। অর্থাৎ গতকাল যেরকম গুরুত্বপূর্ণ দিন ছিল রাজনৈতিকভাবেও আজও সমানভাবে গুরুত্বপূর্ণ দিন। কারণ আমরা জানি সম্প্রতি সুপ্রিম রায়ে প্রায় 26,000 চাকরি বাতিল হয়েছে। একসঙ্গে অনেকগুলো পরিবার তারা কি করবে বুঝতেই পারছে না। এরই মধ্যে আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক রয়েছে নেতাজি ইন্ডোরে চাকরিহারাদের, এবং তার আগে আমরা গতকাল দেখলাম তাদের একাংশ হুঁশিয়ারিও পর্যন্ত দিয়েছে। এ নিয়ে এখন তরজা তুঙ্গে, রাজনৈতিক তরজা তুঙ্গে উঠেছে। আর জানিয়ে আজকে আমরা অবশ্যই আলোচনা করব এবং আলোচনার জন্য আমাদের সঙ্গে স্টুডিওতে যারা রয়েছেন প্রথমে তাদের সঙ্গে পরিচয় করব। অর্ণব সাহা রয়েছেন, রয়েছেন চয়ন ভট্টাচার্য, রয়েছেন পঙ্কজ রয় এবং সলিল ভট্টাচার্য। আমি সবাইকে প্রথমে স্বাগত জানাচ্ছি। তবে এই যে মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক এবং সেই বৈঠক শুরুর আগেই যে ছবি আজ সকালেই ধরা পড়ল, মুখ্যমন্ত্রীর সঙ্গে চাকরিহারাদের বৈঠক এবং সেই বৈঠকের পাস পাওয়াকে কেন্দ্র করে তুমুল গন্ডগোল, কে যোগ্য কে অযোগ্য এই নিয়ে একেবারে বাকবিতণ্ডা চলে। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছয় যে দুপক্ষের মধ্যে হাতাহাতিও বেঁধে যায়। রেখেছি সেই ছবি আপনাদের সামনে।
প্রায় 70 থেকে 80 জন মতো এখানে ছিলেন। আমরা পুলিশকেও বলি যে আপনারা অ্যাকশান নিন, আমাদের তো ইনস্ট্রাকশান আছে যে যোগ্যরাই থাকবে, অযোগ্যরা কেউ থাকবে না। এখন আমরা তো আর হাতাহাতি করে মারপিট করে আটকাবো না, আটকাবে তো প্রশাসন। আমাদের কাছে খবর আছে যে অযোগ্যরা সংখ্যায়, অনেক সংখ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের ওখানে আসবে, তারা একটা বিশৃঙ্খলা তৈরি করবে যে তাদেরকেও ঢুকতে দিতে হবে। ঝামেলাটা আলটিমেটলি কী হবে, আমাদের সাথেই বাঁধবে, কারণ রাগ আমাদের তাদের ওপর, আর আমরা ঝামেলা জড়িয়ে পড়ি, এটাই হয়তো চাইছে।
মহিলারাই আগে ছিলেন। মহিলাদের সে এমন ভাষা এবং এমন অ্যাটিটিউড, সে দেখলে যেন মনে হবে সেই মানে মানে মস্তানি করতে এসেছে, মানে মানে ডাকাত রানী যেটা বলে একদম সেরকম। চুরি করতে করতে এমন অভ্যাস হয়ে গেছে, কি চুরি করছে সেটা জানে না, বস্তা চুরি করে নিয়ে চলে যাচ্ছে।
একেবারে আপনারা যে ছবি দেখতে পাচ্ছেন, বৈঠকের পাস পাওয়াকে কেন্দ্র করে তুমুল গন্ডগোল, বাকবিতণ্ডা একেবারে যে পর্যায়ে পৌঁছয় পরিস্থিতি হাতাহাতিও বেঁধে যায়। ঠিক কি অভিযোগ করছেন চাকরিহারারা, কি পরিস্থিতির সৃষ্টি হয়, আরো বিস্তারিত জানবো। টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায়। সুকান্ত।
দেখো, আজকে নেতাজি ইন্ডোরে যেহেতু মুখ্যমন্ত্রীর সাথে মিটিং রয়েছে যারা চাকরি হারিয়েছেন সেই শিক্ষক শিক্ষিকাদের, সেই মোতাবেক গতকাল রাত্রি থেকে জেলা থেকে তারা কিন্তু আসা শুরু করেছিলেন এবং তারা রাত্রে জড়ো হয়েছিলেন শহীদ মিনার লাগোয়া ময়দান চত্বরে। ঘটনার সূত্রপাত আজকে ভোর 5:30 নাগাদ। তখন এই যোগ্য শিক্ষক শিক্ষিকাদের যে অভিযোগ যে 50 থেকে 60 জনের একটি দল আচমকাই রাস্তা থেকে তাদের দিকে চলে যায় এবং তারা সেখান থেকে এই মুখ্যমন্ত্রীর নেতাজি ইন্ডোরে ঢোকার যে পাস বা অনুমতিপত্র সেটা তারা দাবি করতে থাকেন। তখন তারা বলেন তাদের পরিচয় সম্পর্কে জানতে চান এবং বলেন যে অ্যাডমিট কার্ড নাম্বার দেখাতে, কিন্তু এই কোনো কিছু তারা দেখাতে চান রাজি হননি। এরপরে যেটা অভিযোগ যে তারা সেই যে দল 50 থেকে 60 জনের যে দল, তারা আচমকা একটি ব্যাগ নিয়ে তারা সেখান থেকে চম্পট দেয় এবং যেটা অভিযোগ করছেন এই সদ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা যে যারা এই ব্যাগ নিয়ে চম্পট দিয়েছে তারা সম্ভব শিক্ষক জনের মধ্যে হয় যারা সাদা কাপড় জমা দিয়েছিলেন এবং তাদের ফেরতের কথা বলা হয়েছে। তো সব মিলিয়ে আজকে ভোর 5:30 নাগাদ এই দুপক্ষের মধ্যে একটা তুমুল বচসা হয়।
হ্যাঁ সুকান্ত,
পরবর্তীকালে তাদের মধ্যে ব্যাপক এটা নিয়ে একটা বিবাদও হয়। পুলিশ থাকা সত্ত্বেও কোনো রকম তারা ব্যবস্থা নেননি, এমনটাই অভিযোগ। কারা এই ঘটনা ঘটালো, কারা এসে ব্যাগ নিয়ে দিল, তাদের পরিচয় বা কি ছিল, তারা কিন্তু তদন্তে দাবি করছেন এই যোগ্য যারা কি তোমার শিক্ষক শিক্ষিকারা যারা গত থেকে এখন জড়ো হয়েছিল।
ধন্যবাদ সুকান্ত। বৈঠক রয়েছে মুখ্যমন্ত্রীর সঙ্গে, কিন্তু তার আগেই এরকম একটা পরিস্থিতির সৃষ্টি হলো, একেবারে বৈঠকের পাস পাওয়াকে কেন্দ্র করে তুমুল বাকবিতণ্ডা, এরকমই অভিযোগ সামনে আসছে। কিন্তু এই যে বৈঠক রয়েছে আজ, গতকালই আমরা দেখলাম চাকরিহারাদের একাংশ তারা একেবারে হুঁশিয়ারি দিয়েছেন যে একজনও অযোগ্য যদি ওই বৈঠকে থাকে তাহলে তারা বৈঠক বয়কট করবেন এবং ঝামেলাও করবেন। দেখুন প্রতিবেদন, তারপর আলোচনায় আসবো।
সরকারের চরম দুর্নীতির কারণে আজকের আমরা পথে বসতে চলেছি।
নিয়োগে ব্যাপক দুর্নীতির জন্য স্কুলের চাকরি হারিয়েছেন প্রায় 26,000 শিক্ষক ও অশিক্ষক কর্মী, যার মধ্যে অযোগ্যদের পাশাপাশি রয়েছেন বহু যোগ্য প্রার্থী। একমাত্র সম্বল চাকরিটা রাতারাতি হারিয়ে পায়ের তলা থেকে মাটি সরে গেছে এই তরুণ তরুণীদের। বিভিন্ন মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে, এসএসসি কি এই চোখের জলের দায় এড়াতে পারে? রাজ্য সরকার কি দায়িত্ব অস্বীকার করতে পারে? চাকরিহারাদের একাংশ ক্ষোভ উগরে দিচ্ছে সরাসরি রাজ্য সরকারের বিরুদ্ধে।
মাটির তলায় যেখানে উনি মিরর ইমেজটা লুকিয়ে রেখেছেন, সেই মিরর ইমেজটা বার করে উনি Supreme Court এ প্রডিউস করুন।
এই প্রেক্ষাপটে সোমবার চাকরিহারাদের সংগঠনের সভায় যাচ্ছেন মুখ্যমন্ত্রী।
আমি তাদের কথায় সাড়া দিয়ে 7 তারিখে তারা ইনডোর স্টেডিয়াম বুক করেছেন। আমি 7 তারিখ 12টা 15 নাগাদ তাদের কাছে যাব।
তবে এই কর্মসূচির আগের দিনও হুঁশিয়ারির সুর শোনা গেল চাকরিহারাদের গলায়।
যদি একজন অযোগ্যকে আমরা চিহ্নিত করতে পারি ওই মিটিংয়ের ভেতর, আমরা ওখানেই ঝামেলা শুরু করব এবং ওই মিটিং আমরা বয়কট করব। যারা অবৈধ, যাদের এই চিহ্নিত টেন্টেড, তাদেরকে যদি বাতিল করে দেওয়া হতো তাহলে কিন্তু এই ধাক্কাটা আমাদের সামলাতে হতো না।
আমার যে আজকে মৃত্যুটা দেখা মানে প্রতিষ্ঠিত হলো, সেই মৃত্যুর জন্য রাজ্য সরকার কম দায়ী নয়। কিভাবে বাঁচাবেন আমাদেরকে সেটা আপনি বুঝুন, আপনারা বুঝুন। যারা আমরা যোগ্য, যাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন নেই, তাদেরকে বাঁচানোর দায়িত্বটা আপনাদের, সেইটাই বলতে আমরা যাব।
চাকরিহারা এই তরুণ তরুণীরা চান সুরাহা, কারণ প্রশ্নটা এখানে তাদের ভবিষ্যতের। কৃষ্ণেন্দু অধিকারী, দীপক ঘোষ, ABP Ananda.
তবে আলোচনায় যাওয়ার আগে আরো একটা বিষয় আপনাদের সামনে রাখতে চাইবো, কারণ সম্প্রতি লন্ডনে মুখ্যমন্ত্রীর বক্তৃতা চলাকালীন, অর্থাৎ সেই মাঝেই বিক্ষোভ দেখিয়েছিল সিপিএম বিজেপি। সেই প্রসঙ্গ টেনে নেতাজি ইন্ডোরের আজকের সভা নিয়ে আশঙ্কা প্রকাশ করেছে তৃণমূল, আর এ নিয়ে পাল্টা মুখ খুলেছে সিপিএম এবং বিজেপিও। দেখুন,
আমাদের কাছে একাধিক সূত্রে খবর আসছে যে কালকের সভায় একাংশ বিরোধী দলের মদতে পরিকল্পিতভাবে প্ররোচনা দিয়ে গন্ডগোল সৃষ্টির চেষ্টা করতে পারে। এই সিপিএম, এই বিজেপি, এখানকার কংগ্রেসের একাংশ, এরা যে বিশৃঙ্খলা তৈরির চক্রান্ত করেছে, আমাদের নজর থাকবে, প্রশাসনের নজর থাকবে। যদি কেউ ভেতর থেকে ডিস্টার্ব করার চেষ্টা করে, আইডেন্টিফাইড হয়ে যাবে।
তৃণমূলের কথার আর কোনো গ্রহণযোগ্যতা নেই। এই চাকরি তৃণমূলই খেয়ে নিয়েছে, ইট খেয়েছে, পাথর খেয়েছে, শৌচাগার খেয়েছে, বালি খেয়েছে, কয়লা খেয়েছে, তারপরে চাকরি পর্যন্ত খেয়ে ফেলেছে, ব্যালট পেপারও খেয়ে নেয় এরা। এই সর্বভুক রাজনৈতিক দল।
এই ধরনের রাজনৈতিক স্টান্টবাজি না করে কালকের ওই বৈঠক থেকে আমরা দেখতে চাই ন্যায্য যে ছেলেমেয়েরা চাকরি হারিয়েছে, যাদের কোনো দোষ নেই, অপরাধ নেই, তাদের জন্য ইন্টারিম রিলিফের ব্যবস্থা করা হোক। এসএসসির মাধ্যমে আর এই প্রক্রিয়া চালানো যাবে না। কোর্ট অ্যাপয়েন্টেড একাডেমিশিয়ানদেরকে নিয়ে তৈরি হওয়া একটা কমিটির মাধ্যমে এই রিক্রুটমেন্ট করতে হবে।
আমি এবার সরাসরি আলোচনায় আসবো এবং শুরুতেই অর্ণবদার কাছে যাব। অর্ণবদা, এখন সব থেকে বড় যেটা প্রশ্ন, যারা চাকরি হারিয়েছেন তারা কি করবেন, এবং তারা স্পষ্টভাবে বলে দিচ্ছেন, গতকালের যে অংশটা একদম বলছিলাম, চাকরিহারাদের একাংশ তারা বলছেন যে আমাদের ভবিষ্যৎটা এবার আপনাদের বুঝতে হবে, আপনাদেরই বার করতে হবে, এই কথাটা বলবার জন্যই তারা বৈঠকে যাবেন। কিন্তু তারা এই সঙ্গে এটাও বলেছেন যদি একজনও অযোগ্য সেখানে থাকেন তাহলে তারা বৈঠক বয়কট করবেন। তাহলে এবার কি করণীয়?
দেখুন, এটা তো অযোগ্যদের থাকার তো কোনো প্রশ্নই নেই। তার কারণ হচ্ছে Supreme Court যে রায় দিয়েছেন সেই রায়ে কিন্তু একেবারে পরিষ্কার করে কত সংখ্যক লোক হচ্ছে অযোগ্য সেটা তারা চিহ্নিত করে দিয়েছেন। এবং সেই চিহ্নিত করার জায়গাটায় আপনারা জানেন যে চারটে টেবিল করে দেওয়া হয়েছে, 9, 10, 11, 12, গ্রুপ সি, গ্রুপ ডি, এই যে টেবিলগুলো করে দেওয়া হয়েছে।
কিন্তু সেই যোগ্য অযোগ্য তো এসএসসি দিতে পারেনি,
এই যে একটু শেষ করে নিই, এই যে তালিকার জায়গায় ওরা এই তালিকাটা কোথা থেকে পেয়েছেন? Supreme Court কিন্তু পরিষ্কার করে মেনশন করেছেন in the written submissions filed on behalf of WSSC, অর্থাৎ এই যে তারা অযোগ্য বলে চিহ্নিত করেছেন, কার কথার মাধ্যমে চিহ্নিত করেছেন? স্কুল সার্ভিস কমিশনের দেওয়া তথ্যের মাধ্যমে চিহ্নিত করেছেন।
যোগ্য তো করতে পারেনি,
মানে কারা যোগ্য সেটা চিহ্নিত করা যায়নি।
তাহলে তার বাইরে যে অংশটা, তারা তো তাদের টাকা ফেরত দিতে বলেননি, কিন্তু তারা তাদের চাকরি খেয়ে নিয়েছেন।
সেটা করেনি, সেটা করা হয়নি।
এবার যেটা করেছেন তার মানেটা হচ্ছে যে যেহেতু টাকা ফেরত দিতে বলেননি, আমরা এটুকু নিশ্চিত করতে পারছি বা বুঝতে পারছি যে Supreme Court অন্তত এইটুকু বলেছেন যে এরা অযোগ্য নয়, এরা যোগ্য। তাহলে এই যে যোগ্য অংশটা, সেটা সংখ্যাটা 20,000-এর আশেপাশে, একটু কম বেশি, এই যে অংশটা, সেই অংশটার সঙ্গেই আজকে মাননীয় মুখ্যমন্ত্রী আজকে ইয়ে করেছেন, কথা বলতে চেয়েছেন এবং তারা থাকবেন, তারা সকলেই থাকবেন। সেখানে কোন পথ বার করা যায় সেটা নিয়ে তারা কথা বলবেন।
তাহলে অর্ণবদা একটা কথা বলুন, আপনি একদম স্পষ্ট করে বলে দিলেন কারা যোগ্য কারা অযোগ্য এই বিষয়টা, কিন্তু এতই যদি সহজ ছিল বিষয়টা তাহলে তাহলে অযোগ্যদের আলাদা করা গেলেও যোগ্যদের তাহলে চাকরিটা গেল কেন?
এবার আমি সেটা Supreme Court জানেন, সেটা বিকাশ ভট্টাচার্য জানেন, সেটা অভিজিৎ গাঙ্গুলি জানেন, যারা চাকরিটা খেয়েছেন, যারা
গোটা প্যানেলটা বাতিল হলো কেন? এসএসসি তো সেই জায়গায় তো আমরা জানি Supreme Court যখন প্রশ্ন করেছিল তখন এসএসসি কিন্তু এটা
আরে অভিজিৎ গাঙ্গুলি
চাকরিটা খেয়েছেন তারা
বলতে পারেনি যে কারা
অর্ডার দিয়েছে নাকি?
জানেন,
অদ্ভুত কথাবার্তা,
যোগ্য।
যারা খেয়েছেন তারা জানেন।
অদ্ভুত। কি অভিজিৎ গাঙ্গুলি দিয়েছে নাকি?
এই যে অযোগ্য যাদেরকে চিহ্নিত করছে
বেশ পঙ্কজ দা,
অদ্ভুত।
তার বাইরের অংশটা, তারা তো সকলেই যোগ্য, তারা তো সকলেই যোগ্য, কোর্টই বলছেন যোগ্য।
পঙ্কজ দা, পঙ্কজ দা, বেশ পঙ্কজ দা,
না, আমাদের তো একটা কথা আছে যে চোরের মায়ের বড় গলা, চোরের মাসির বড় গলা, জানি চোরের পিসির বড় গলা। বিষয়টা হচ্ছে যে এসএসসি যে সংখ্যাটা পাঁচবার তাতে বলতে বলা হয়েছে কতজন অযোগ্য, তারা একটা পরিসংখ্যান পাওয়া যাচ্ছে ৬,২৭৬ জন। সিবিআইকে বলা হলো, তারা বললেন ৮,৩২৪ জন। মামলাকারীরা বলছেন ১০,৫৫০ জন। এবং প্রতিটা হলফনামায় এসএসসি একবার বলছে আমার কাছে এমন কোনো ডকুমেন্টস নেই যাকে আমি এটা দিতে পারি, আবার বলছে আমি পরের বার এটা এসে দেবো। আমি বহুবার এই বিষয়টা দেখেছি। একটা বিষয় হচ্ছে যে প্রিভেন্টিভ মেজার, তার মধ্যে সবচেয়ে বড় হচ্ছে ওএমআরের ডিস্ট্রয় করা হচ্ছে এক বছরের মধ্যে, এবং ওএমআরের যে মিরার ইমেজ, সেই মিরার ইমেজ এজেন্সির কাছে পাওয়া গেছে, দু জায়গা থেকে সিবিআই পেয়েছে। শুধু যদি একটা কথা বলতো এসএসসি যে হ্যাঁ এটাই সঠিক, এবং সেই মিরার ইমেজের যে তালিকা, সেই তালিকা যদি, কারণ তার মধ্যেই রহস্য লুকিয়ে আছে, সেই তালিকা যদি আজকে দিত তাহলে আজকের 7 তারিখের মিটিংটা
একেবারে সেই তালিকা, অর্থাৎ কারা যোগ্য কারা অযোগ্য, এসএসসি যদি সেই তালিকা দিতে পারতো আজকে, তাহলে এই 2016-র এই যে পুরো প্যানেল তা বাতিল হতো না, চাকরিহারাদের এভাবে সমস্যার মধ্যে পড়তে হতো না।
এবং অন্যকে দোষারোপ করার আগে না নিজের দিকে আঙুল।
বৈঠকের আগেই একেবারে শহীদ মিনারের সামনে তুমুল বাগবিতণ্ডা, বৈঠকের পাস পাওয়াকে কেন্দ্র করে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। এই মুহূর্তে সেখানের কি পরিস্থিতি, একদম সরাসরি চলে যাব শহীদ মিনারের সামনে থেকে আমাদের প্রতিনিধি ব্রতদীপ ভট্টাচার্য এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। ব্রতদীপ,
দেখো, এই মুহূর্তে যারা চাকরিহারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন এবং অশিক্ষক কর্মচারী তারা কিন্তু এখানে রয়েছেন এবং তারা কিছুক্ষণের মধ্যেই এখান থেকে কার্যত মিছিল করে তারা যাবেন নবান্নের উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছ প্রত্যেককে এই ধরনের কার্ড দেওয়া হয়েছে, যারা যোগ্য রয়েছেন, যাদের আজকে এই বৈঠকে থাকার কথা তাদের কার্ড দেওয়া হয়েছে। কিন্তু সেই কার্ড নিয়েই কিন্তু একটা বাদ বিতণ্ডা, একটা অশান্তির পরিস্থিতি তৈরি হয়েছিল। তার থেকে একটু শুনে নেবো এই গন্ডগোলটা কি কারণে হলো,
আমরা এই কর্মসূচিতে আগেই ঘোষণা করেছিলাম যে Supreme Court এর রায় অনুযায়ী যারা আমরা আনটেন্টেড আছি, অর্থাৎ যোগ্য প্রার্থী হিসাবে আছি, একমাত্র মুখ্যমন্ত্রীর সঙ্গে আমরা তারাই দেখা করব। কিন্তু আজকে ঠিক 4:30-এর দিকে যারা অযোগ্য প্রার্থী তারা এখানে এসে আমাদেরকে হামলা করে। তাদের বক্তব্য হচ্ছে যে আমরা ওই কর্মসূচিতে অংশগ্রহণ করব, কিন্তু আমরা আগেই বলেছিলাম যে এটা কোনো মতেই সম্ভব নয়। কোনো একটা অযোগ্য প্রার্থী যদি ওই স্টেডিয়ামের ভেতরে ঢোকে তাহলে আমরা এই কর্মসূচি বয়কট করব।
মানে আপনারা চিহ্নিত করতে পারবেন কারা কারা অযোগ্য সেখানে?
অবশ্যই এই কার্ড যাদের কাছে থাকবে তারাই একমাত্র যোগ্য, তারাই একমাত্র যোগ্য। এই কার্ড ওদেরকে দেয়া হয়নি বলে এই হামলা ওরা করেছে।
কার্ড নিয়ে গেছে কিছু?
কার্ড নিয়ে যেতে পারেনি, হ্যাঁ, এনভেলপ নিয়ে গেছে। হ্যাঁ,
কি মনে হচ্ছে আজকের এই বৈঠক থেকে কোনো সমাধান সূত্র বেরোবে?
সমাধান সূত্র আমাদের মুখ্যমন্ত্রী এখন কি বলবে সেটাই শোনার বিষয়। যেহেতু রাজ্যের প্রধান হিসাবে আছেন উনি, ডেকেছেন, যাচ্ছি, দেখব কি বলেন। আমরা তো চাইবই, আমরা যে চাকরিতে বহাল ছিলাম, আগের অবস্থায় ছিলাম, সেই রকম অবস্থায় আমরা থাকতে চাই।
এই যে কার্ড আপনারা নিয়েছেন, যারা যোগ্য প্রার্থী বলছেন, এই কার্ড কি আপনারাই দিলেন? কোথা থেকে পেলেন এই কার্ড?
এটা আমাদের নেতৃত্ববৃন্দ আছে, এরাই হ্যাঁ OMR base করে যারা কাগজপাতি দেখে, হ্যাঁ অ্যাপয়েন্টমেন্ট লেটার দেখে আমাদেরকে এগুলা দিয়ে ফেলায়।
আপনারা যোগ্য প্রার্থী হিসেবে তাহলে কতজন যাচ্ছেন আজকে, সেই সংখ্যাটা কিছু চিহ্নিত করেছেন?
প্রায় 19,000 সামথিং আমরা যাচ্ছি।
সমস্ত জেলা থেকে, সমস্ত জেলা থেকে গ্রুপ ডি, গ্রুপ সি, সমস্ত কিছু এখানে আমরা আছি।
অর্থাৎ শুনতেই পারলে এই যে কার্ড, এই কার্ড তারা নিজেরাই আয়োজন করেছেন এবং তাদের বক্তব্য যারা যারা যোগ্য রয়েছেন প্রত্যেককেই কার্ড দেওয়া হয়েছে, কিন্তু যারা অযোগ্য তাদেরকেই কার্ড দেওয়া।
একেবারে ব্রতদীপ, মানে বৈঠকের আগেই একটা বাকবিতণ্ডার পরিস্থিতির সৃষ্টি হলো, একেবারে সেই বৈঠকের পাস পাওয়াকে কেন্দ্র করে, যেরকম আমরা অভিযোগ শুনছিলাম। তবে আজ বৈঠক, তবে আমরা জানি যে শনিবার দিন রাহুল গান্ধী দিল্লিতে বেশ কয়েকজন চাকরিহারাদের সঙ্গে দেখাও করেন। অন্যদিকে আজ একদিকে যখন বৈঠক রয়েছে সেই দিনই একেবারে বিজেপির তরফে কর্মসূচি দেওয়া হয়েছে, কালীঘাট চলো এই অভিযানের ডাক দেওয়া হয়েছে। আমি এখান থেকে একটু চয়নদার কাছে যাব। চয়নদা, মানে কোথাও গিয়ে আমরা কেলগ কলেজের ঘটনাটা আমরা দেখেছিলাম, লন্ডনে মুখ্যমন্ত্রী একেবারে বক্তৃতা রাখার সময় একদম এসএফআই ইউকে শাখার তরফ থেকে যে প্রতিবাদ, সে বিক্ষোভ দেখানো হয়েছিল, একেবারে সেই ঘটনার রেশ ধরে একদম কুণাল ঘোষ তিনি বলছেন যে বিরোধীরা কোথাও গিয়ে একটা তাদের মদতে একটা অশান্তি হবে, এরকমই একটা আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। মানে কিছু হলেই সেই বিরোধীরা সব জায়গাতেই।
দেখুন, এটাই তো মুশকিল। মুশকিল হচ্ছে এটা কুণাল ঘোষ তো আর বলেননি, যে কায়দায় ওনাদের নেত্রী বলেন, হ্যাঁ আমাদের মুখ্যমন্ত্রী এখানকার বলেন, সেই কায়দাতে উনি বলেছেন যে দোষ যাবতীয় অন্যায় অপরাধ আমরা করবো, কিন্তু দোষ হবে বিরোধীদের। এইভাবেই এই চাপিয়ে দেওয়ার প্রবণতা রয়েছে। দেখুন পরিষ্কার, এখানে আমি খুব স্পষ্টভাবে জানাচ্ছি, আমার অস্বস্তি হয়েছে হয়তো যে আমার সঙ্গে দুজন শিক্ষক রয়েছেন, আমরা এই পদকে আমরা চিরকাল সম্মান করে এসেছি। নির্দিষ্টভাবে যেটা আমার বলবার সেটা হচ্ছে কি, রায় এলো, রায় দিলেন Supreme Court, প্রতারিত মানে যারা বঞ্চিত যোগ্য চাকরি প্রার্থীদের হয়ে মামলা লড়লেন যারা, তাঁরা সওয়াল করলেন এই অনিয়মের বিরুদ্ধে। প্রমাণিত হলো যে ওএমআর শিট রাজ্য সরকারের কাছে নেই বা থাকলেও দেখাবার জায়গায় তারা দাঁড়িয়ে নেই। এখানে অবশ্য ওএমআর শিটের মাধ্যমে এই কার্ড নাকি দেওয়া হয়েছে শুনলাম, কিন্তু দোষটা বিরোধী দলের।
অ্যাডমিট কার্ডের মাধ্যমে দেওয়া হয়েছে, অ্যাডমিট কার্ড দেখিয়ে দেওয়া হয়েছে।
এখানে ওরা একবার বললেন যে ওএমআর শিট শব্দটা, এটা হচ্ছে, হ্যাঁ এই জায়গাটায় আমার খুব স্পষ্ট প্রশ্ন যে তাহলে
না, ও ম্যাসেজ কোথায় পায়? অ্যাডমিট ওরা তো পরীক্ষা দিয়ে দিয়েছে 16 সালে।
অ্যাডমিট কার্ডের কি করে হবে?
যদি সদিচ্ছা এত থাকতো তাহলে যোগ্য অযোগ্য বাছাইটা এসএসসি করতে পারলেন না কেন?
অ্যাডমিট কার্ডটাকে অ্যাডমিট কার্ডকে অরিজিনাল কি করে হবে?
রাজ্য সরকার তো একাধিকবার প্রমাণ করার চেষ্টা করছে, এবং যেটা আরও মারাত্মক জায়গা, রং এফিডেভিট দেওয়া হয়েছে এসএসসির পক্ষ থেকে একাধিকবার, যেটা আগের দিন আমাদের এখানে শামীম এসেছিলেন, তিনিও বললেন যে একাধিকবার এফিডেভিট চেঞ্জ হয়েছে, সংখ্যা চেঞ্জ হয়েছে, এবং আমরা এখানে তিনটে সংখ্যা দেখলাম। আমি যদি ধরে নিতাম যে সত্যি সত্যি এরা অযোগ্য প্রমাণিত হয়ে গেছেন, প্রমাণিত যখন হয়েছে তাদের টেন্টেড করা হয়েছে, যোগ্যদের যে নথিপত্র সেগুলো অন্তত রক্ষিত থাকা উচিত ছিল, সেগুলো হয়নি। অর্থাৎ সম্পূর্ণ দায়িত্বজ্ঞানহীন কাজ করেছেন রাজ্য সরকার, দুর্নীতিকে আড়াল করবার চেষ্টা করেছেন, যেটা অত্যন্ত দুঃখজনক। এতগুলো ছেলে মেয়ের একটা প্রজন্ম শেষ হয়ে গেল, এরকম একটা বিপদের জায়গায় চলে গেল।
একদম সলিলদা, সলিলদা,
দেখো,
দেখো, আমি প্রথমে তিন চারটে কথা বলতে চাই দেবস্মিতা। দেখো, Supreme Court এর 20 নম্বর যে প্যারাগ্রাফে তাতে পরিষ্কার বলে দিয়েছে, the entire selection process has been vitiated and tainted beyond resolution. এক। দু নম্বর বলেছে, manipulations and fraud on a large scale coupled with attempted cover up have dented the selection process beyond repair and partial redemption. মানে গর্ত হয়ে গেছে, ওখান জায়গাটা গর্ত হয়ে গেছে, সিলেকশন প্রসেসের মধ্যে গর্ত হয়ে গেছে, which is beyond repair, এটা করা যায় না। এক। দু নম্বর যেটা আমি বলতে চাইছি যে যেরকম এসএসসি তোমরা বলো অটোনোমাস বডি, স্বশাসিত, আজকের এই সভাটাও স্ব আয়োজিত। আজকে তুমি বলো তো যোগ্য আর অযোগ্য কি করে করবে, যেটা এসএসসি করতে পারলো না, এসএসসি বললো আমরা সন্তুষ্ট করতে পারলাম না, তাহলে এরা এই যে কার্ড যেটা নিল, এখানে কিন্তু একটা রাজনীতির ঘোলা জলে সমস্ত কিছু একটা গুলিয়ে দেওয়ার চেষ্টা হবে, কাজের কাজ কিছু হবে বলে আমি চাই না। আমি প্রার্থনা করি, কায়মনোবাক্যে প্রার্থনা করি, যাতে করে এই যে যারা এই 26,000 যারা অ্যাকচুয়ালি যোগ্য ক্যান্ডিডেট, যারা চাকরি পেল না, তারা যেন চাকরি পায়। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি কায়মনোবাক্যে তারা যেন পায় সেটা। আর একটা কথা দেখো, রাজ্য সরকার কিন্তু পরিষ্কার দায়ী এর মধ্যে। কারণ কি দেখো, তুমি দেখো একটা আইপিসিতে একটা কথা আছে মেন্স রিয়া, সেটা হচ্ছে গিলটি মাইন্ড, ক্রিমিনাল ইন্টেন্ট, এক সেকেন্ড, এক সেকেন্ড, ক্রিমিনাল ইন্টেন্ট, যার জন্য সুপার নিউমারারি পোস্ট ক্যাবিনেটের মিটিং ডেকে ক্যাবিনেটে being the leader of the cabinet মাননীয় মুখ্যমন্ত্রী সেই সভাতে সেখানে।
একেবারে রাজ্য দায়ী এখানে, একদম একেবারে সেক্ষেত্রে সিবিআই তদন্ত করবে কারা এটা করেছে, মানে অতিরিক্ত শূন্যপদ তৈরি করা হয়েছে এবং কেন তৈরি করা হয়েছে, কি উদ্দেশ্যে, সেটা সিবিআই তদন্ত করবে এবং তার জন্য অবশ্যই আমাদের 8 তারিখের দিকে নজর রাখতে হবে। কিন্তু প্রশ্নটা হলো, দুর্নীতি কারা করলো আর তার খেসারত কাদের দিতে হচ্ছে, দায়টা কার? এই দায় এড়িয়ে যাওয়ার চেষ্টা কিন্তু আমরা প্রথম থেকে দেখে আসছি। আরো বিস্তারিত আলোচনায় ফিরছি একটা ছোট্ট বিরতির পর, সঙ্গে থাকবেন।